Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কলকাতা হাইকোর্টে স্থায়ী পদে নতুন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি, সেই সঙ্গে তোমাদের এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কত হতে হবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেসটা কী রয়েছে, আবেদন করতে গেলে তোমাদের এখানে ফিস কত লাগছে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে the High Court at Calcutta employment notice. এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে, যেখানে তোমাদের বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং সঙ্গে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ভার্নাকুলার রয়েছে, অর্থাৎ স্থানীয় ভাষা, বাংলা ভাষায় তোমাদের জ্ঞান থাকতে হবে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে টোয়েন্টি ফাইভ, পঁচিশটা ভ্যাকান্সি তোমাদের এখানে রয়েছে। পোস্টের নাম কি রয়েছে? In the post of P A stenographer grade C. তোমাদের এখানে গ্রুপ সি বা গ্রেড সি পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। স্টেনোগ্রাফার পিএ পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই হচ্ছে, যেখানে তোমাদের বলা হয়েছে পে লেভেল নাইন অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত, যেখানে তোমাদের মিনিমাম পে রয়েছে পার মান্থ বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের প্রথমে কিন্তু টেম্পোরারি রিক্রুটমেন্ট হবে, তারপরে তোমাদের পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করে দেওয়া হবে। এবারে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি রয়েছে টোয়েন্টি ফাইভ, যার মধ্যে তোমাদের বলা হয়েছে প্রথমত নাম্বার অফ এক্সিস্টিং ভ্যাকান্সি সতেরোটা ভ্যাকান্সি এক্সিস্টিং রয়েছে, আর তোমাদের নাম্বার অফ এক্সপেক্টেড ভ্যাকান্সি বলা হয়েছে এইট। টোটাল মিলে কিন্তু পঁচিশটা ভ্যাকান্সি রয়েছে, যার মধ্যে তোমাদের ইউআরের জন্য সাতটি ভ্যাকান্সি, ইউআর এক্সামটেড ক্যাটাগরি ছটা ভ্যাকান্সি, তারপরে ইউআর পিডাব্লিউবিডি একটি vacancy, U R meritorious sports person একটি ভ্যাকান্সি, ইউআর ইউআর হয়ে গেল। এবার এসসি ক্যাটাগরি বলা হয়েছে চারটি ভ্যাকান্সি, এসসি ইসি বা এক্সামটেড ক্যাটাগরি একটি ভ্যাকান্সি, এসটি একটি ভ্যাকান্সি, ওবিসি এ তোমাদের বলা হয়েছে দুটি ভ্যাকান্সি, ওবিসি বি একটি ভ্যাকান্সি, তারপরে ওবিসি বি এক্সামটেড ক্যাটাগরির জন্য একটি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো বলা হচ্ছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, আবশ্যিক যোগ্যতা কী লাগবে, যেখানে এক নম্বরে বলা হচ্ছে must have passed in the higher secondary examination from the West Bengal Council of Higher Secondary Education or its equivalent examination from a recognized council or board or university or institution. তো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের West Bengal Council of Higher Secondary Education বা তার সমতুল্য স্বীকৃত বোর্ড থেকে তোমাদের এইচএস বা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো শাখায়। দুই নম্বরে বলা হয়েছে must have speed in shorthand and typewriting at one hundred and twenty word per minute and thirty word per minute respectively. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে শর্ট হ্যান্ডে স্পিড থাকতে হবে একশো কুড়ি ওয়ার্ড পার মিনিট এবং টাইপিং স্পিড থাকতে হবে তিরিশটি ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে। তিন নম্বরে বলা হচ্ছে must have knowledge in basic computer application, তোমাদের বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশনে জ্ঞান থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, এজ বয়স সীমা কি লাগবে, তো first day of January twenty twenty four, এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে বত্রিশের মধ্যে বয়স হতে হবে অ্যাপ্লাই করার জন্য। সেই সঙ্গে রাজ্যের এসসি এসটি ক্যান্ডিডেটটা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। সেই সঙ্গে বলা হয়েছে তোমরা যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছো তোমরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে, তবে এখানে ওবিসিদের বয়সের ছাড়টা মেনশন করা নেই। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি তোমাদের লাগবে আটশো টাকা, সেই সঙ্গে রাজ্যের এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের তিনশো টাকা ফিজ লাগবে, ঠিক আছে। তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে ইন্ডিয়ান পোস্টাল অর্ডারের মাধ্যমে এবং তোমাদের পোস্টাল অর্ডারটা ডন ইন ফেভার হতে হবে of the Registrar General High Court Calcutta এবং সেই সঙ্গে পেয়েবল হতে হবে অ্যাট জিপিও অ্যাট ক্যালকাটা, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হয়েছে রাজ্যের এক্সামটেড ক্যাটাগরি ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য তোমাদের এখানে কোনো অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়নি, তবে তোমাদের এখানে ফরম্যাটের মধ্যে কী কী পয়েন্ট লিখে তোমাদের ফরম্যাটটা তৈরি করতে হবে সেগুলো কিন্তু এখানে এক দুই তিন চার করে পরপর মেনশন করা আছে। তো এইসব পয়েন্টগুলো তোমাদের মেনশন করে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম রেডি করতে হবে, যার লিগাল সাইজ বলা হয়েছে eight point five into fourteen, ঠিক আছে। তো এই সাইজে তোমাদের কিন্তু একটা ফর্ম তৈরি করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এই সমস্ত পয়েন্টগুলোর মধ্যে point number four, six, nine, thirteen, fourteen এবং ফিফটিন, ঠিক আছে। এইসব ডকুমেন্টগুলো তোমাদের এসব পয়েন্টে উল্লেখ করা ডকুমেন্টগুলো জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের অ্যাটাচ করতে হবে। আর সেই সঙ্গে তোমাদের একটা সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, নিজের নাম ঠিকানা লেখা একটা ফাঁকা খাম লাগবে, যার সাইজ বলা হয়েছে twenty five into eleven semi, ঠিক আছে। এবং তারপরে তোমাদের পঁয়তাল্লিশ টাকা দামের পোস্টাল স্ট্যাম্প লাগানো থাকতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তার সঙ্গে তোমাদের কী কী ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড লাগবে সেগুলো তোমাদের এখানে পরপর উল্লেখ করা আছে, সেগুলো তোমরা দেখে নিও, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের টাইপ করার যে ফর্মটা সেই ফর্মটা রেডি করবে, তারপরে তোমাদের পোস্টাল অর্ডারের মাধ্যমে যে অ্যাপ্লিকেশান ফিস সেটা, সেই সঙ্গে তোমাদের ডিমান্ড ড্রাফট এবং সেই সঙ্গে এই সমস্ত ডকুমেন্টের xerox copy, self attested copy তোমাদের একটা বড় খামের মধ্যে করে ভরতে হবে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা পাঠাতে হবে কোথায় দেখে নাও। এখানে বলা হচ্ছে to the Registrar General High Court three Esplanade Row West Calcutta seven double zero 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 one, এখানে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এছাড়া দেখো তোমাদের আর কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা জমা করার লাস্ট ডেট পনেরোই মার্চ পনেরো তিন দু হাজার চব্বিশ বিকাল চারটে পঁয়তাল্লিশ পিএম পর্যন্ত কিন্তু এখানে জমা নেওয়া হবে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা যে খামের মধ্যে করে পাঠাবে সেই খামের একদম নিচের দিকে বটম লেফট হ্যান্ড বাঁ হাতের নিচের দিকে একদম এরকম জায়গা করে তোমাদের কি লিখতে হবে, তোমাদের ক্যাটাগরি এবং পোস্ট অ্যাপ্লাইড, তোমাদের যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি, সেই সঙ্গে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করেছো সেই পোস্টের নামটা লিখতে হবে, ঠিক আছে। এটা এখানে উল্লেখ করা দিয়ে আছে। আর তোমরা এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি পেয়ে যাবে ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ triple W dot Calcutta High Court dot gov dot in. Okay, এবারে দেখো সিলেকশন প্রসেস তোমাদের কি রয়েছে, এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের ফেজ ওয়ানে রয়েছে, যেখানে তোমাদের শর্ট হ্যান্ড টেস্ট নেওয়া হবে। এখানে তোমাদের স্পিড লাগবে একশো কুড়ি ওয়ার্ড পার মিনিট, যেখানে তোমাদের সময় থাকবে পাঁচ মিনিট, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের টেক্সটটা কিন্তু ট্রান্সক্রাইব করতে হবে নিজের হ্যান্ডরাইটিংয়ে এবং সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। এবং এরপরে ফেজ ওয়ান পরীক্ষায় পাশ করলে তোমাদের ফেজ টু পরীক্ষায় ডাকা হবে, সেখানে তোমাদের কিন্তু প্রথমে শর্ট হ্যান্ড টেস্ট নেওয়া হবে, সেখানে তোমাদের স্পিড থাকতে হবে একশো কুড়ি ওয়ার্ড পার মিনিট এবং তারপরে তোমাদের কিন্তু টেক্সটটা তোমাদের এখানে বলা হয়েছে ট্রান্সক্রিপশান করতে হবে কম্পিউটারের সাহায্যে, যেখানে তোমাদের স্পিড বলা হয়েছে তিরিশটি ওয়ার্ড পার মিনিট। ওকে, এবং তোমাদের এখানে বলা হয়েছে সময় থাকবে দশ মিনিট। এবং তারপরে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু ট্রান্সক্রাইব করতে হবে টেক্সটটা।